الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকের এই বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন পিতৃ সমতুল্য এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক, তরুণ, কিশোর, সর্বস্তরের সবকে আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। সত্যি আজকে আমি আনন্দিত, আপনার এলাকাবাসী এত ঠান্ডার মাঝে এখানে বসিয়া যে ভালোবাসা দেখাইছেন, এই ভালোবাসার প্রতিদান আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করেন। আসলে ঠান্ডার মাঝে আপনাদের কষ্ট দিয়ার, কেননা আমি একজন ক্যান্ডিডেট, এটা আমার দায়িত্ব প্রত্যেকটা গ্রামে গঞ্জে যাওয়া, গ্রামের রাস্তাঘাটের কি অবস্থা, মানুষের কি অবস্থা, এমনকি প্রত্যেক বৃদ্ধ যুবক সবার কাছে দোয়া নেওয়ার লাগি আমি যাই। আজকে আমি আপনাদের এখানে বিশেষ করে আইছি, আপনারা আমার লাগি দোয়া করবা, আমি যেন সততার রাজনীতি, আমানতদারিতার রাজনীতি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, দোয়া করবা তো ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অনেক গ্রামে গঞ্জে গেছি, দেখার পরে গিয়া অনেক কষ্ট লাগে গিয়া, এই যে রাস্তাঘাটের যে বেহাল দশা, এগুলা দেখার পরে গিয়া অনেক কষ্ট লাগে। আমরা যখন যাই তখন অনেক ড্রাইভার ভাই অকলে কইন, "ভাই, রাস্তার কারণে আমাদের অনেক কষ্ট, আমরা ড্রাইভিং করতে পারি না।" আমরা যখন ড্রাইভিং করি, আমাদের কবজিতে ব্যথা করে, হাতে ব্যথা করে। পুরা দিন ড্রাইভিং করি গিয়া যখন আমরা বেডে শুই, তখন আমার পুরা বডিতে ব্যথা করে গিয়া। অনেক বৃদ্ধ বাবারা যখন গাড়িতে যায়, এই রাস্তার ঝাঁকুনির কারণে গিয়া অনেক কষ্ট হয় গিয়া। বিশেষ করি যখন রোগীরা যায় এই রাস্তা দিয়া, রাস্তা যাওয়ার কারণে তারা এই রাস্তার ঝাঁকুনির কারণে চিৎকার দেন গিয়া। যখন আমার মা বোনেরা অসুস্থ থাকেন, এই রাস্তা দিয়ে যখন তারা যাতায়াত করেন, তখন তাদের যে কতটুকু কষ্ট হয়, এগুলা ভাষা দিয়ে প্রকাশ করার মতো নয়। তার একটা প্রমাণ আজকে আপনাদের যে এলাকা, এই এলাকার রাস্তা দিয়ে আইছি, অনেক কষ্ট হইছে গিয়া। আমি তো মোটামুটি একটা বালা গাড়ি আইছি, তারপর অনেক ঝাঁকুনি দিছে। যদি এই রাস্তা দিয়ে কেউ কষ্ট পেয়ে যায়, তাহলে তাদের যে কতটুকু কষ্ট হইব, টমটম যদি লইয়া যায়, এই যে এখানে বসিয়া যে যাইবা, কত যে কষ্ট হইব, এগুলা ভাষাতে প্রকাশ করার মতো নয়। এই রাস্তা দিয়ে যদি একজন রোগী যায়, কতটুকু কষ্ট হইব, চিৎকার দেওয়া লাগবো তান, চিৎকার দেওয়া ছাড়া কোনো পথ নাই। আসলে এইভাবে আমরা দুঃখ লাগে, প্রত্যেকটা রাস্তাঘাট আমরা দেখি এইভাবে খারাপ। এগুলা বিয়ানীবাজারে এমন এমন রাস্তা আছে যে রাস্তা দিয়া মানুষ এখন চলাচল করতে পারে না। এরকম রাস্তা আছে, অনেক রাস্তা, যে রাস্তা দিয়া গাড়ি ঘোড়া যায় না। এই রাস্তায় গ্রামের মানুষ বলে, আমাদের এলাকাতে কোনোদিন গাড়ি আসে নাই, আমরা হাঁটিয়া চলাচল করি। যখন কোনো মানুষ অসুস্থ হইন গিয়া, তখন আমরা বইয়া নিয়া তাদের গাড়ি নিয়া তুলি, এরকম রাস্তা আছে গিয়া। অনেক রাস্তা আবার আমরা দেখছি ইট সলিং, ইটগুলা খারাপ হয়ে গেছে গিয়া, মানুষ চলাচল করতে পারেন না। আর অনেক রাস্তা পিচ আছে, কিন্তু পিচগুলা কত বছর আগে দিছে, এগুলা কোনো আমরা কইতে পারি না। এগুলা হাত, দুই হাত গর্ত হয়ে গেছে গিয়া, তার একটা প্রমাণ আপনাইনতর এই ব্রিজ। এইভাবে অনেক রাস্তা আমরা দেখিয়ার, তার থেকে আরো বেশি কষ্ট হয় যে আপনারা দেখবা নদী তীরবর্তী যে এলাকাগুলা আছে, নদীর যে এলাকার মানুষরা যে কষ্ট করি বসবাস করে, এগুলা দেখলে অনেক কষ্ট লাগে গিয়া। অনেক মানুষ নদীয়ে তাদের ঘর বাড়ি সব ভাঙ্গিয়া নিছে গিয়া, অনেক মানুষ ঘর বাড়ি হারাই একদম নিঃস্ব, এখন তার একটা বাড়ি নাই, অন্যর বাড়িতে গিয়া থাকে, অন্য কারো বাড়িতে গিয়া থাকে, এরকম অনেক মানুষ আছে। অনেক মানুষ আপনারা দেখবা তার চাইরটা ঘরের চাইরটা দেওয়াল নাই, এই যে ঠান্ডার মাঝে গিয়া অটোমেটিক গিয়া তাদের ঘরে গিয়া হাওয়া ঢুকের গিয়া। অনেক অসুস্থ রোগী অকল আমরা দেখিয়ার, টাকার অভাবে তারা চিকিৎসা করাইতে পারেন না, শুধু কান্দের গিয়া। অনেক ভালা ভালা স্টুডেন্ট লেখাপড়া করতে পারেন না গিয়া। প্রতিটা সেক্টরে সেক্টরে শুধু অনুন্নত অবস্থা। এই অনুন্নত অবস্থার কারণ কি? এর মূল কারণ হইল গিয়া এই যে আমাদের প্রতিহিংসার রাজনীতি, দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণ। যদি আমাদের এই 54 বছরতে যে বাজেটগুলা, এই বাজেটগুলা যদি তারা সঠিকভাবে কাজে লাগাইতো, তাহলে রাস্তার এই বেহাল দশা হইল না নে, গরিব মানুষ টাকার অভাবে চিৎকার করতে হইল না নে, ছোট ছোট বাচ্চারা শিক্ষার অভাবে বেকার থাকতে হইল না নে। আপনারা দেখবা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলা কোনো চিকিৎসা নাই, নাম মাত্র এগুলা আছে। এগুলাত আপনি যদি যাইন, শুধু প্যারাসিটামল, নাপা, এই সমস্ত কিছু ঔষধ দিয়ে আপনারে দিয়া দিব, কোনো ট্রিটমেন্ট নাই, এগুলা কোনো চিকিৎসা নাই। কিন্তু বাস্তবিক যেটা, এগুলাতে অনেক অনুদান, অনেক বাজেট আসে, এই বাজেটগুলা উধাও হয়ে যায় গিয়া। আপনারা দেখবা, আমি বিভিন্ন জায়গায় যাই, তখন যে আপনার রাস্তাত আইছি এদিকে, আমি যে এখানে আসিয়া বলিয়া যাইব, আপনারা যদি আমারে ভোট দেন, জয়যুক্ত করেন, এই রাস্তাটা করিয়া দিলাইব, এখানে বড় ক্লিনিক করিয়া দিলাইব। এগুলা মিথ্যা স্বপ্ন দেখানির লাগি আমি আইছি না, মিথ্যা ওয়াদার রাজনীতি করি না, মানুষকে ধোঁকা দিয়া ভোট নেওয়া আমি চাই না। আমি আইছি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি করছেন, সাহাবায়ে কেরাম যে রাজনীতি করছেন, সততার রাজনীতি, আমানতদারিতার রাজনীতি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে রাজনীতি করছেন, ও রাজনীতি করার লাগি আইছি। তাই আপনাদের কাছে অনুরোধ করিয়ার, বর্তমানে আপনারা জানেন আগামী 12 তারিখ আমাদের নির্বাচন। এই নির্বাচনে যদি আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জে উন্নয়ন করতে হয়, তাহলে এমন একজন মানুষকে আমরা সিলেক্ট করতে হইব যে আমানতদার, যে গরিব অসহায় মানুষের টাকা মারিয়া খাইতো না, যে আমাদের বাজেটগুলা সঠিকভাবে কাজে লাগাইব, তার পক্ষে সাপোর্ট দেবো তো ইনশাআল্লাহ। আমি যেভাবে আপনাদের সামনে আইছি, ঠিক তেমনি ভাবে আরো আমার রাজনৈতিক ভাই অকল আছেন, বিভিন্ন দলর এমপি পদপ্রার্থী আছেন, আপনার কান্দাত আইবা, সব আইবা, আপনারা বসবা, বসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ব্রেইন দিছইন, বিবেক দিছইন, আপনারা বিবেচনা করিয়া আমরা সব ভাইর মাঝে যে আমানতদার, যে বিশ্বাসী, যে গরিব অসহায় মানুষের টাকা মারিয়া খাইতো না, যে আমাদের বাজেটগুলা সঠিকভাবে কাজে লাগাইব, তার পক্ষে সাপোর্ট দেবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের ওই